বন্ধুরা, এটা হলো চট্টগ্রাম জেলার রাঙ্গুনিয়া থানার কোদালা এলাকার চা বাগান। আপনারা দেখতে পাচ্ছেন। জেলার আপনারা যারা রাঙ্গুনিয়া কোদালা এলাকায় আসতে পার আসবেন, এই সুন্দর চা বাগানে আপনারা ঘুরতে পারবেন। যেদিকেই তাকাবেন শুধু চা বাগান, সুন্দর পরিবেশ, মনোমুগ্ধকর এই চা বাগান। এই সেই আমাদের চা পাতার, এটা হলো ওই সামনে আরেকটি পাহাড় দেখতে পাচ্ছেন। পুরো এলাকা জুড়ে ওই অদূরে আরেকটি পাহাড় দেখা যাচ্ছে। পুরো এলাকা জুড়ে শুধু চা বাগান। আপনারা যারা রাঙ্গুনিয়া আশেপাশে আছেন তারা এই বিষয়ে অবগত আছেন। এখানকার মনোমুগ্ধকর পরিবেশ, সুন্দর আবহাওয়া। এই সেই পাহাড়ের উপরে ঢালুর থেকে উপর পর্যন্ত পুরা এলাকা জুড়ে। এখন সন্ধ্যা ঘনিয়ে আসছে, তাই খুব একটা বেশি মানুষ নাই বললেই চলে।